আসসালামু আলাইকুম। এখানে আমরা একটা অঙ্ক দেখতে পাচ্ছি কি 1 থেকে 91 পর্যন্ত ক্রমিক সংখ্যার গড় কত। সো এই ধরনের অঙ্ক কিন্তু পরীক্ষাতে অহরহ আসে। সো 1 থেকে 91 পর্যন্ত ক্রমিক সংখ্যার গড় আমরা কিভাবে বের করব? আমরা প্রথমে 1 থেকে 91 পর্যন্ত যতগুলো সংখ্যা আছে সেগুলো যোগ করব। যোগ করার পরে যে রেজাল্ট আসবে সেটাকে 91 দিয়ে ভাগ করব। তাহলে এটা কিভাবে আমরা বের করব? এই 1 যোগ 2 যোগ 3 যোগ 91 এই পর্যন্ত যোগ করে এটাকে ভাগ দেবো কি 91 দিয়ে, তাহলে কি গড়টা বের হয়ে যাবে। তো এই উপরের সংখ্যাটা মানে 1 থেকে 91 পর্যন্ত সংখ্যাগুলোর যোগফলের যে একটা ফর্মুলা সেটা কি n into n plus 1 divided by 2। তাহলে n কত? n হলো 91 into n plus 1, n plus 1 মানে 91 প্লাস 1, তাহলে কত হবে 92, নিচে কত 2। তাহলে কাটাকাটি করলে কি হবে 91, আর এখানে 92কে 2 দিয়ে ভাগ করলে কত 46, তাহলে 91 ইন্টু 46। তাহলে এইটা হলো কি এই 1 থেকে 91 পর্যন্ত সংখ্যার যোগফল। তো যোগফল আমরা কি জানি? যোগফল বা সমষ্টি ভাগ হলো কি যে সংখ্যা। তাহলে সমষ্টি কত পাইছি আমরা? 91 ইন্টু 46, সংখ্যা কয়টা আছে 91টা। তাহলে এটা যদি আমরা কাটাকাটি করি থাকে কি থাকবে 91 আর 91 কেটে যাবে, থাকবে শুধু 46। তা আমাদের অ্যান্সারও 46। সেইভাবে কিন্তু আমরা এই ধরনের ক্রমিক সংখ্যার গড় আমরা বের করতে পারি।